বিসমিল্লাহির রহমানির রাহিম। ভুরুঙ্গামারী বাস টার্মিনাল থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি মোহাম্মদ রোকনুজ্জামান রোকন। আজ আমি আপনাদেরকে দেখাবো কার্ফু আইন চলাকালীন সময় জনবহুল ব্যস্ত নগরী ভুরুঙ্গামারী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ভুরুঙ্গামারী বাস টার্মিনালের গোলচক্করের জনশূন্য অবস্থা। এক সময় যে নগরীতে মানুষ এবং গাড়ি ঘোড়ার চাপে পা রাখার মতো অবস্থা ছিল না, সেই নগরী এখন জনশূন্য হয়ে পড়েছে। সরকারি নিষেধাজ্ঞা এবং কার্ফু জারি আইনের পরিপূর্ণ কার্যক্রম এই অঞ্চলে চলমান রয়েছে। এই জায়গাটা হলো লোকাল বাস টার্মিনাল। গাড়ির মালিকরা গাড়িগুলোকে নিরাপদে পার্কিংয়ে রেখেছে। গোলচক্কর থেকে সোজা পূর্ব দিকে যে রোডটি দেখছেন, এটাই হলো সোনাহাটগামী রোড। এই রোডটি সবসময় বিজি থাকে, অথচ আজ জনশূন্য হয়ে পড়েছে। এই যে কিছু গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে, এটি প্রশাসনিক গাড়ি ঘোড়া। এগুলো প্রশাসনের বিভিন্ন স্তরের কর্মকর্তারা টহল দিচ্ছেন। পুলিশ আর বিজিবির গাড়ি ছাড়া সাধারণ জনগণের গাড়ি ঘোড়া একটিও নেই। একেবারেই রোড ফাঁকা দেখা যাচ্ছে। পুলিশ ও বিজিবির সদস্যরা এখানে একটি কাঁচা বাজারে কিছু লোকজন জমায়েত হয়েছে, এখান থেকে লোকজনদেরকে দূরে সরিয়ে দিচ্ছে। এই রোডটি দেখছেন, এটা হলো ঢাকাগামী মহাসড়ক। ঢাকাগামী মহাসড়কটিও একেবারে জনশূন্য হয়ে রয়েছে, এখানে তেমন কোনো গাড়ি ঘোড়া নেই। এই যে বাস টার্মিনালটি দেখছেন, এখানে সমস্ত দূরপাল্লার গাড়ি স্টপেজ করে রাখা হয়। এখান থেকে আজ কয়েকদিন যাবৎ একটি গাড়িও কোনো জায়গার উদ্দেশ্যে ছেড়ে যাওয়া হয়নি। সবাই নিরাপদ দূরত্ব বজায় রেখে নিরাপদে স্থান নিয়ে গাড়ি স্টপেজ করে রেখেছে। যান এবং মালের ভয় কার না আছে? প্রত্যেকটি মানুষেরই তার নিজের জানমালের ভয় আছে। তাই সবাই নিরাপদ জায়গায় অবস্থান করতেছে। এই এলাকার প্রত্যেকটি মানুষ যানবাহন থেকে শুরু করে ব্যবসা বাণিজ্য, দোকানপাট সব কিছু বন্ধ করে। সরকারি নিষেধাজ্ঞা কয়দিন চলে কে জানে। এভাবে চলতে থাকলে সাধারণ শ্রমজীবী মানুষের আয় রুজি বন্ধ হয়ে যাবে।